আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমি যে বিষয়ে আলোচনা করেছি, তোমরা একটা ভিডিও দেখেছো মানে দল নিয়ে। তো আজকে আমার যেটা আলোচ্য বিষয় হবে সেটা হচ্ছে কি মাত্রা। দেখো, বাংলা ছন্দ যেটা তোমাদের আছে, থার্ড সেমিস্টারেও আছে, আবার যারা মেজর বাংলা হিসাবে রয়েছে তাদেরও ছন্দটা রয়েছে। এবং ছন্দটা আমার মনে হয় খুব সহজ, আর এটাকে যদি ঠিকমতো বোঝে করা যায়, তোমরা খুব সহজে এটা সমাধান করে পুরো নাম্বারটা তোমরা পাবে। তাই আমার আলোচ্য বিষয়টা ছন্দটাই, যাতে তোমাদের ভালো করে বোঝাতে পারি। ছন্দের মধ্যে একটা ছন্দ সম্পর্কে আমাকে জানতে গেলে মেইনলি আমাদের চারটা জিনিস খুব বেশি আমাদের গুরুত্বপূর্ণ: দল, মাত্রা, পর্ব আর লয়। এই চারটে জিনিস যদি জানা থাকে তাহলে কিন্তু আমি ছন্দ নির্ণয় করতে পারবো। তো দল সম্পর্কে আমার ভিডিও অলরেডি আমি চলে এসেছে ইউটিউবে। এবার আমি যেটা আলোচনা করব সেটা হচ্ছে মাত্রা। দলের পরে ছন্দের যার ভূমিকা সবচেয়ে বেশি হচ্ছে মাত্রা। দেখো, মাত্রা কি? মাত্রা হচ্ছে বস্তু পরিমাপের একক। যেমন মনে করো ঘন্টার, যদি আমি বলি ঘন্টার একক কি সেকেন্ড, মিনিট, মিনিটের একক হচ্ছে সেকেন্ড। সেহেতু কোনো বস্তু যখন আমি পরিমাপ করি তো সেই পরিমাপটা হচ্ছে কি মাত্রা। যেমন আমরা যদি ছন্দে বলি, ছন্দের ভাষায় যদি আমি বলি, খুব সহজ ভাষায় যদি আমি বলি, তাহলে কি বলছি? যে বাংলা ছন্দশাস্ত্রে কণ্ঠের দ্বারা উচ্চারিত স্বল্পতম ধ্বনি, স্বল্পতম পরিমাপকে আমি মাত্রা বলছি। কি বলছি? ছন্দশাস্ত্রে কণ্ঠের দ্বারা উচ্চারিত ধ্বনির স্বল্পতম পরিমাপকেই আমি বলছি মাত্রা। অর্থাৎ মাত্রা বলতে আমি কি বলছি, দেখো আমরা যেমন দলে আমি শিখেছি, আমরা শিখিয়েছি আর তোমরা শিখেছো যে মুক্ত দল, রুদ্ধ দল। তো মুক্ত মানেই তো আমি বলেছি যে দুটো শব্দ থাকলে, ঠিক আছে, বা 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 দুটো, দুটোই মুক্ত। এই যে এবার একটা অক্ষর এক মাত্রা, অর্থাৎ মুক্তদল মানেই হচ্ছে এক মাত্রা। তো এক মাত্রাটা কেমন? তাহলে প্রথমে তো আমাদেরকে কি পড়বে? পর্ব পড়বে। পর্ব নিয়ে আমার পরবর্তী ভিডিও আমি আসছে। তো যে কোনো আমি যখন একটা কবিতা পড়ি, কবিতা পড়ার পর আমার জিহ্বার যখন আমি স্বল্পতম বিরাম থাকে সেই জায়গাটা আমার পর্ব পড়ে, ঠিক আছে। যেমন মনে করো আমি একটা কবিতা বলছি নিত্য তোমায়, এখানে একটা পর্ব পড়লো। এই যে পর্ব পড়লো, এই যে নিত্য তোমায়, এখানে আমার কয়টা শব্দ আছে সেটা আমাকে আগে বুঝতে হবে। বা আমি যদি আরেকটা শব্দ বলি, হেড অফিসে বড়বাবু, হেড অফিসের বড় লোকটি বড়, একটা কবিতার লাইন আছে, সেই লাইনটা যদি আমি বলি তাহলে দেখো যেটা হচ্ছে গিয়ে তোরা হেড অফিসের বড়বাবু লোকটি বড় শান্ত, এই যে হেড, দেখো এটা রুদ্ধ, তাহলে মুক্ত রুদ্ধ। আরেকটা জিনিস খুব ভালো করে মনে রাখবে, এই মুক্ত সবসময় এক মাত্রা পায়, মুক্ত দল মানেই এক মাত্রা, ব্যতিক্রম কিছু হতে পারে। আর রুদ্ধ দল ছন্দ বিশেষে কখনো এক মাত্রা, কখনো দুমাত্রা। অক্ষরবৃত্ত ছন্দে যেমন এ মাত্রাই হচ্ছে গিয়ে তোমার দুমাত্রা।
মাত্রাবৃত্ত ছন্দেই রুদ্ধদল মানেই দু মাত্রা, আর স্বরবৃত্ত ছন্দেই হচ্ছে এই তোমার রুদ্ধদল মানেই এক মাত্রা। এটা একটু তোমাদের মনে রাখতে হবে। আবার ছন্দ বিশেষে আগে পিছিয়ে কখন কি বসবে রুদ্ধদল তার উপরে কিছু নির্ভর করে, তো সেগুলো আমরা পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব। তাহলে আমি যেমন বললাম, যেমন মনে করো আমি একটা ছন্দ নিয়ে এ করছি, এটা মাত্রাবৃত্ত ছন্দ। নিত্য তোমায় চিত্ত ভরিয়া স্মরণ করি। দেখো নিত্য, এখানে রুদ্ধ আছে, নিত্য, এখানে দুটো শব্দ আছে, নিত্য। তাহলে নিত্যটা কি? রুদ্ধ, আর তটা হচ্ছে মুক্ত। তাহলে নিত্যটা আমি কয় মাত্রা পাচ্ছে? দুটো মাত্রা, দুটো শব্দ আছে, মানে রুদ্ধ, নি ত। তাহলে যদিও লাস্টে হলন্ত আছে, নিত্য রুদ্ধ, তাহলে আমি এখানে দু মাত্রা, আর ত একটাই পেয়েছে, তাহলে এক মাত্রা। সেরকমই করে আমি যখন বলছি তো মায়, তো দেখো এক মাত্রা মুক্ত, মায় রুদ্ধ, তার মানে দু মাত্রা। এটা মাত্রাবৃত্ত ছন্দ বলেই কিন্তু এটা পেয়েছে। এটা যদি আবার অন্য ছন্দে হতো, স্বরবৃত্ত ছন্দে, তখন কিন্তু আবার সে এক মাত্রা পেয়ে যেত। অক্ষরবৃত্ত মাত্রাবৃত্ত ছন্দে সবসময় মুক্তদল মানেই এক দল, এবার রুদ্ধদল তো আছেই, দু দল মানে দু মাত্রা। আর স্বরবৃত্ত ছন্দ যেটা আছে সেই ছন্দে আমরা কি পাচ্ছি? রুদ্ধদল মানে এক মাত্রা। এরকম ছন্দ আগে পিছিয়ে ছন্দ বিশেষে এগুলো বসে। এই হয়ে গেল। তাহলে আমি একটা স্বরবৃত্ত ছন্দে একটা উদাহরণ দিচ্ছি। যেমন মনে করো আমি বললাম হেড অফিসের বড় বাবু লোকটি বড় শান্ত। হেড অফিসের, এখানে একটা পর্ব পড়েছে হেড, এটা কিন্তু দেখো রুদ্ধদল, কিন্তু যেহেতু বলেছে স্বরবৃত্ত ছন্দেই রুদ্ধদল মানে একমাত্রা, তার মানে এটাকে আমি একমাত্রা ধরবো। কিন্তু এটাই যখন আমি মাত্রাবৃত্ত ছন্দ বলছি নিত্য, দেখো তখন কিন্তু আবার আমার দু মাত্রা পেল। তাহলে তোমরা মাত্রা ব্যাপারটা আশা করি কিছুটা তোমাদের বুঝতে পেরেছো। আর এর থেকে যদি আরও ভালো বুঝতে চাও তোমরা আমাকে কমেন্টস করবে। তো আমি আবার একটু বলে দিচ্ছি, সবসময় মনে রাখবে মাত্রা হচ্ছে অক্ষর, একটি অক্ষর এক মাত্রা মুক্ত দল। রুদ্ধদল হচ্ছে গিয়ে ছন্দ বিশেষে কখনো দুই মাত্রা, কখনো এক মাত্রা। এক মাত্রা আমার কথা স্বরবৃত্ত ছন্দে পাচ্ছি, মাত্রাবৃত্ত আর অক্ষরবৃত্ত ছন্দের মধ্যে আমি পাচ্ছি রুদ্ধদল মানে দু মাত্রা। আরেকটা জিনিস তোমাদের বলে রাখি, এই যে তোমার মাত্রার চিহ্নটা কিভাবে দেবে, সব সময় দণ্ড, দণ্ড চিহ্ন মানে এক মাত্রা একটি দণ্ড দেবে, দু মাত্রা দুটি দণ্ড, মানে একটা লম্বা দাগ টেনে দেবে, এবং দু মাত্রা দুটি দণ্ড অর্থাৎ দুটো দাগ টেনে দিলে, এইভাবে করে দেবে। আর এই মনে হয় আমি বললাম নিত্য, এখানে কিন্তু তোমার নিয়ের মাথায় কিন্তু দণ্ডটা দিতে হবে। তুমি যদি আলাদা করে করে এক এক করে দাও, মানে দুটো অক্ষর আছে আমি দুটো, তাহলে কিন্তু ভুল হবে। এই জিনিসটা মনে রাখবে। আর নিত্য যেমন হেড, হেড এখানে আমি স্বরবৃত্ত ছন্দের কথা বলছি, হেড এটা কিন্তু এক মাত্রা পাচ্ছে।
রুদ্ধ দল কিন্তু এক মাত্রা, যেমন ছন্দ বিশেষে, তাহলে সেখানে কিন্তু আমাকে একটা দণ্ড দিতে হবে। কিন্তু যদি আমি বলি মাত্রাবৃত্ত ছন্দে নিত্য, এখানে আমি নিত্য, একটা রুদ্ধ একটা মুক্ত, তাহলে রুদ্ধর মাত্রা আমি কি করবো? নিত্য মাত্রায় দুটো দণ্ড দেবো। আবার ত মুক্ত মানে এক মাত্রা, একটি অক্ষর এক মাত্রা, আর এখানে আমি একটা দণ্ড দেব। এই হয়ে গেল মাত্রার বিশেষত্ব। তাও বলছি এগুলো কিন্তু ছন্দ বিশেষে একটু পরিবর্তন হয়। আরও বেশি তোমরা জানতে চাইলে আমার সাথে যোগাযোগ করো। পরবর্তী ভিডিও আমি যেটা আসছে সেটা তোমাদের পর্ব নিয়ে আলোচনা করব। তাহলে আজকে আমার ভিডিও এখানে রাখছি, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো।